দিল্লির পর এবার গুজরাট থেকে ১০০০-এর বেশি বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল ভারতের গুজরাট রাজ্যের পুলিশ। শনিবার অভিযান চালিয়ে ধৃতদের আটক করা হয়েছে বলেই খবর। ধৃতদের বেশিরভাগ মহিলা ও শিশু। জানা যায়, বেআইনিভাবে ভারতে প্রবেশ করেছিলেন তারা। গুজরাট পুলিশের তরফ থেকে জানানো হয়, ধৃত ব্যক্তিদের কাছে বৈধ কাগজপত্র ছিল না, এমনকি তারা দীর্ঘদিন ধরে অবৈধভাবে গুজরাটে বসবাস করছিলেন। ওই রাজ্যের বিভিন্ন জেলায় এখনও অভিযান চালানো হচ্ছে এবং আরও কয়েকজন অভিবাসী থাকতে পারে বলে মনে করা হচ্ছে।
समग्र विस्तार में इलीगल बांग्लादेशी माइग्रेंट्स के शोध के लिए एक स्पेशल ड्राइव चलाया जा रहा है। उसके भाग रूप में आज 500 से भी ज़्यादा मेल फीमेल सस्पेक्टेड इंडिविजुअल्स को पुलिस ने इंटरसेप्ट किया और उनका डॉक्यूमेंट वेरिफिकेशन का कार्रवाई किया है। इस दौरान अपना ध्यान पे आया है करीब 5 इंडिविजुअल्स जिनका documents, nationality related documents verify करते हुए वो मूलतः बांग्लादेशी नेशनल होने का अपने को पुष्टि मिली है। इसके बारे में और डिटेल्ड इन्वेस्टिगेशन चल रही है।
জানা যায়, আটক ব্যক্তিদের পরিচয় যাচাই করা হচ্ছে এবং খুব শীঘ্রই তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে। শনিবার আহমেদাবাদ থেকে ৮৯০ জন, সুরাট থেকে ১৩২ জনকে আটক করা হয়েছে। শনিবার গুজরাটের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হর্ষ সাংঘভি জানিয়েছেন, আহমেদাবাদ ও সুরাটের পুলিশ চিরুনি অভিযানে ১০০০-এর বেশি অবৈধ বাংলাদেশি অভিবাসীকে আটক করা হয়েছে। এছাড়াও ২২৮ জন পাকিস্তানিকে অবিলম্বে দেশ ছাড়ার কথা জানিয়েছে সংশ্লিষ্ট রাজ্য সরকার। গুজরাটে বসবাসকারী অন্যান্য অবৈধ অভিবাসীদের উদ্দেশ্যে মন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেন, তারা যেন অবিলম্বে পুলিশের কাছে আত্মসমর্পণ করেন, না হলে তাদেরও গ্রেপ্তার করে ফেরত পাঠানো হবে। একই সঙ্গে অবৈধ অভিবাসীদের আশ্রয়দাতাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি সতর্ক করেছেন। এদিন তিনি আরও বলেন, আমরা খতিয়ে দেখব কিভাবে তারা এদেশে এবং গুজরাটের বিভিন্ন প্রান্তে পৌঁছানোর জন্য জাল কাগজপত্র ব্যবহার করেছিল। যারা এই জাল কাগজপত্র তৈরি করেছে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
आइडेंटिफिकेशंस के काफ़ी हैं कि ये जो आईडी कार्ड बनाया वो कब बनाया, इनका बर्थ कहाँ हुआ, इनके पेरेंट्स कहाँ हैं, ऐसे काफ़ी सारे हम इनपुट्स पे वेरीफाई करते हैं। और आखिरी कि भाई अभी किसके टच में है, क्या है और कब कब ये बांग्लादेश गए हैं, क्या है, वो सारी डिटेल्स निकाल के ही हम।